লাইভে। যাই হোক, গল্প করতে এসেছি, গল্প করবো। কালকে রামনবমী মানে দশমী ছিল, কালকে শেষ হলো, বাট আসতে পারিনি। আসবো আসবো করেও আসতে পারিনি, কারণ হাতে একটু চোট পেয়েছিলাম, ব্যথা। আর এখন যাই হোক, এটা তো আসলাম, ঠিক আছে। সারাক্ষণই আসি বাইরে, মানে যখনই অনলাইনে লাইভে আসি আমি বাংলাতেই কথা বলতে মানে কথা বলি বেশিরভাগই চেষ্টা করি। বাট ভাই বাংলাতে যতই আমি কন্টেন্ট করি না কেন, বাইরে থেকেই বেশিরভাগ দেখে, ফরেন থেকে, বাংলার কেউ থাকে না। কালকে একটা ভাই এসেছিলো, যাই হোক, আদারওয়াইজ কাউকে দেখি না যে সাপোর্ট করবে এসে বা কিছু, বাট না ভাই, নিজেদের লোকেরাই নিজেদের মানে বলে না নিচে ফেলে, এটা হচ্ছে কথা, আর কিছু না। সেম জিনিস, নিজেদের লোকেরাই নিজেদের লাত মারে। ওকে, বাড়ির রাস্তায় এসে গেছি, ভাবলাম যে আসি অনলাইন একটুখানি লাইভে আসি আরেকবার, বাট এই মুখের ভাষাটা মানে বেরিয়ে যায় সাত সকাল হলেও, কিছু করার নেই। হুম, এখন মানে চাইনিজ ভাষা, জাপানিজ ভাষায় মানে ইয়ে করলে বেটার হবে, মানে ওরাই সাপোর্ট করবে ভাই, অবভিয়াসলি ওরা সাপোর্ট করে, ঠিক আছে, আর কিছু না, ওরাই সাপোর্ট করে। নিজেদের মানে বাংলায় থাকি, বাংলার মাটিতে থাকি, বাংলার মানুষ ভাই, বাঙালি আনা যেটা আছে সে ভাই দেখি না কাউকে, কাউকে দেখি না, সব কিসে লেগে আছে, টিকটক, ইনস্টাগ্রাম, হ্যান ত্যান, রিলস, এইসবে লেগে আছে, আর কিছু না। সব দিক থেকেই সব একই গল্প। আজকে বাড়ি মানে বাড়ি যেতে পারি, হতে পারে, কারণ ঘরের জিনিস টুকিটাকি আনতেও হবে, শেষ হয়েছে, ওগুলো কিনবো, তাই জন্য যেতে পারি। আনলিমিটেড যদি মারা থাকে ফোনে, যে আনলিমিটেড নেট মানে ইন্টারনেট থাকবে, আনলিমিটেড ডেটা পাবে, তাহলে ভাই অল টাইমই লাইভে থাকবো, কোনো গল্প নেই। অল টাইম ফোন চার্জে বসিয়ে লাইভে রেখে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু ফোনের বয়সটা হয়েছে অনেক, ফোনের বয়সই হয়ে গেছে পাঁচ থেকে ছ বছর আমার ফোনের বয়স হয়ে গেছে। ফোন ভেঙে চুরে আচার মানে এত কিছু সহ্য করেছে, এত ঝড় তুফান সহ্য করেছে যে আর ব্যাটারি ক্যাপাসিটি বেশি নাই। কিছুক্ষণের জন্য যদি ফোন ঘাঁটি, যেরকম আমি প্রত্যেকদিন লাইভে আসি, এক ঘন্টার মতো আমি লাইভে থাকি, বা এক ঘন্টার মধ্যে গল্প হয়ে যায়, গোয়া মারা যায় আমার ফোনের চার্জিং।
That's why থাকা যায় না। এখন এই বাড়ির রাস্তায় আছি, বাড়ি যাবো, ফোন চার্জে বসিয়ে দেবো। এখন যেরকম চার্জ হয়ে আছে ভাই, পুরো অর্ধেক, পুরো অর্ধেক চার্জ হয়েছে। Good morning. এই আজকে তাড়াতাড়ি গেছিলাম, আর কালকে একটু হাত টাত ব্যথা হয়েছে, উল্টো পাল্টা ঘুম হয়ে গেছে, ওই জন্য। এবার পুরো আঙ্কেল যাচ্ছে এখন, এই যে আঙ্কেল এখন যাচ্ছে হাঁটতে, আর আমি সাত সকালে হেঁটে চলে এসেছি। আর কালকে ভুলভাল ঘুম হয়ে গেছে, জানি না কেন। এই সাইডটা লেফট সাইডের শোল্ডারটা ব্যথা করছে, আর তার মধ্যে কালকে একটুখানি রেগে গেছিলাম ভাই, রাগ কন্ট্রোল করার জন্য দেয়ালের আগের ঠেলে মেরে দিয়েছি, ব্যাস হাত গেছে, হাত ভালো করে এটা ইয়ে করতে পারছি না, জিনিস টিনিস চাকাতে অসুবিধা, এই নাড়াচ্ছি, এই যে বা এই এই করছি, চ্যাট চ্যাট করে লাগছে। আর একটা জিনিস বুঝছে না ভাই, সব করা আছে, রাস্তা ঠিক আছে, রাস্তা ঠিক করছে, কমপ্লিট হয়ে গেছে, মাটি তোমার ইট ফেলে কালকে আবার ফের ইটের ইয়ে কাজ করলো, ভাই ডাইরেক্ট ঢালাই মেরে দিয়ে ভাই হয়ে যায় কাজ। একটার পর একটা, একবার হলো, আবার কয়েকদিন পর ফের এসে আবার কিছু ফেলবে, কিছু না কিছু ফেলে যাবে। ভাই বাংলার পরিস্থিতি খুব খারাপ, বাংলার পরিস্থিতি খুব খারাপ, যেখানে পাচ্ছে ইচ্ছা মতো মানে রাস্তা খুঁড়ে দিচ্ছে, দোকান হোক বাড়ি হোক দেখার দরকার নেই, রাস্তা খুঁড়ে দাও, কাজ করো, যতক্ষণ খুশি হবে কাজ হবে, কোনো লোকের অসুবিধা হচ্ছে না ভাই, একবারে সব রাস্তা পুরো এরিয়ার রাস্তা একবার খুঁড়ে দেবো, থাক, পুরো সেম, সব জায়গাতে সেম, এখানে সব জায়গায় সেম, বাল বালের মতো ঝাটের মতো সব এখন চলছে। বাট যাদেরকে দেখেছি ওরা ল্যাংটো ল্যাংটো হয়ে ঘুরে বেড়াতো, ঠিক আছে, মানে পার্টির দিকে এসে গিয়ে মানে সবাইকে নিজে মানে কি একেবারে চু মনে করে ভাই বুঝি না, ঠিক আছে, এই জন্যই ভাই নিজের বাড়ি ছেড়ে আমি বাইরে আছি, ঠিক আছে, ভালো লাগে না আর জীবন থেকে, মানে একটুখানি আরামের জন্য সাইডে আসছি, বাট আরাম করতে গেলেও যে অত কিছু লাগে। হ্যাঁ এখন নতুন জিনিস আবার উঠছে ভাই, ডার্ক ওয়েবে গিয়ে দেখিস পিরামিডের নিচে তো অনেক কিছুই পাওয়া গেছে, মানে অন্য শহর একটা আরও অত্যাধুনিক শহর, জাপান টাপানের থেকে বেশি, ওটা বাদ দে। নেক্সট জিনিস আটলান্টিক যে আইস ওয়ালটা আছে, আইস ওয়ালের অপোজিট সাইডে যে ওইদিকেও মানে দেশ আছে, ওদিকেও দেশ আছে। আর আমরা নাকি মানে অনেক কিছু যেটা সত্যি মাইন্ডে আসে ভাই, বাদ দাও, অত কিছু আমি বোঝাতে পারবো না ভাই। ডোম আছে না, ডোম, সো টোটাল মানে আমরা একটা ডোমের মধ্যে আছি, ঠিক আছে, টোটাল একটা ডোমের মধ্যে আমরা পড়ে আছি।
যে অনেক কিছু জিনিস ভাই লোকানো হচ্ছে ভাই, আমাদের থেকে অনেক কিছু জিনিস লোকাচ্ছে, অনেক কিছু জিনিস আমরা মানে জানি না এখনো পর্যন্ত। জাস্ট খবরের থ্রুতে যেটা আমরা দেখি আমরা সেটাই মানছি যে হ্যাঁ ভাই খবর এটা দেখিয়েছে মানে এটাই ঠিক। ভাই এরিয়া ফিফটি ওয়ান, আমেরিকার এরিয়া ফিফটি ওয়ান নামে একটুখানি ভিডিও দেখো তোমরা, ঠিক আছে? অনেক কিছু ভাই ওখানে হয়, ঠিক আছে? এলিয়েন মানে এলিয়েনদের নিয়ে, ইউএফও, এলিয়েন, এইসব এদেরকে নিয়ে সব কিছু। বাট যতটা খবর এটাই যে টোটাল একশোটা একটা ফ্যামিলি, মানে একশোটা ফ্যামিলি একটা আছে, মানে অনেক, মানে বলতে গেলে রাজা ধরে নাও, ঠিক আছে? বলতে গেলে রাজা, তারাই কন্ট্রোল করে পৃথিবী। আর তারা আমাদের ওয়ার্ল্ডে থাকে না, তারা আইস ওয়ালের অপোজিট সাইডের ওয়ালে থাকে তারা। আর এখন আমি ঘরে ঢুকলাম ভাই, মা কালী, উঠান ঝাড় দেবো, টুকিটাকি কয়েকটা কাজ ঘরে করবো, কেন ওয়াইফ বাচ্চাকে নিয়ে পড়ে থাকে, ঠিক আছে? ওর ওঠার আগে ও উঠে সব কিছু করতে হবে, এটা ওটা, তাই জন্য হাতে হাতে ভাই একটুখানি ফ্রিতে যখন বসে আছি একটু হাতে নাতে করে নিতে হবে ভাই। কুমড়া গাছে ফুল এসছে ভাই, লাউ গাছে সরি ফুল এসছে। জায়গা নেই ভাই, এখানে জায়গা নেই যে কিছু একটা দিয়ে লাগাবো, উপরে তুলবো, ওরকম কোনো কিছু নেই এখানে। আর নিজের বাড়ি হলে ভাই আলাদা ব্যাপার, নিজের বাড়ি না, না এটা লোকের বাড়িতে মেসেজ, নিজের বাড়ি না, রেন্টে থাকি ভাই। যেরকম ভাই তামিলনাড়ু থেকে সামথিং কেউ এস এম এস করেছিল, এস এম এসটা দেখতে পাচ্ছি না, ডিলিট করেছে। যাই হোক, একটা জিনিস গায়ে লাগে ভাই, আমি বিহারে গেছিলাম যখন আমি কাজে ছিলাম, মানে কাজে একটা কাজ আমার যখন কাজটা ছিল, আমি লাস্ট গেছিলাম পাটনায়, ঠিক আছে? পাটনাতে গিয়ে পাটনার মানে রাস্তাঘাট এটা ওটা সব জায়গায় বোর্ড দেওয়া থাকে না, সেটা সব কিছুরই হোক, তোমার রাস্তার হোক, এই রাস্তা এই যাচ্ছে, এই রাস্তা ওই যাচ্ছে, এটা এই। বা একটা জিনিস আমি দেখলাম, আমাদের বাংলা বাদে বাকি সব জায়গায় ওখানে কোনো মানে স্টেশন বাদে আদার্স কোনো এমন একটা জিনিস নেই, রোড বলো এই বলো হ্যান ত্যান সব কিছুতে হিন্দি, ইংলিশ, ঠিক আছে, আর ওদের নিজেদের যেটা সেটাই। শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলেই যেটা আছে সব ধরনের ভাষাটা ইউজ হয়, সব কিছুতে সব ধরনের ভাষা।
সেটা ওয়েস্ট বেঙ্গলে আছে, আদার্স কোথাও আমি এত জায়গায় গেছি দেখিনি, শুধু ওয়েস্ট বেঙ্গলে জিনিসটা হয়, আর কোনো জায়গায় হয় না। জানি না কেন ভাই। আমরা যখন সবাইকে এত সম্মান নিয়ে সব কিছু করতে পারছি, তা যা আমরা যাদেরকে সম্মান দিচ্ছি তাদেরও দেওয়া উচিত। মানে আমি কাউকে বললাম good morning, so reply good মর্নিংয়ে আসবে, জানি না মানে রিপ্লাই সেটা গুড মর্নিং। মানে সবাই সবার মতো সবার নিজেদের ধর্মটাকে নিয়ে পড়ে আছে, নিজেদের আচার আচরণ কালচারটাকে নিয়ে পড়ে আছে, বাট আমরা সবার কালচার নিয়ে পড়ে আছি। সিম্পল হিসাব এটাই যে আমরাই সবার কালচার নিয়ে পড়ে আছি। বোকাচোদা বাড়া, সব থেকে ঝাঁটু হচ্ছে আমরা, আদার্স কিচ্ছু না, সব থেকে ঝাঁটু, ঠিক আছে। যাই হোক, এই ভিডিওটা আপলোড হবে না, আমি জাস্ট এমনিই আসলাম, টাইম কাটছিল না, জাস্ট এমনিই আসলাম, অফলাইন যাব। চলো টাটা।